টেলিকম আইনক্সের তরফ থেকে আমি সঞ্জয় শর্মা। তো আজকে আমি একটা টুল আপনাদেরকে দেখাতে চলেছি, সেটা হচ্ছে SOLDERING IRON। তো বিভিন্ন ফোন আসে যে কোন SOLDERING IRON আমাদের মানে কাজ করতে ভালো, মানে কোন SOLDERING আয়রনের মাধ্যমে ভালো কাজ করা যাবে। তো ভালো কাজ করার জন্য তো টুলের কোনো শেষ নেই, প্রচুর দামি দামি প্রচুর ধরনের SOLDERING IRON আছে। তো আমাদের দেখতে হবে যাতে সস্তায় ভালো কাজ কোন টুলের মাধ্যমে করা যায়। তো আমার কাছে একটা টুল আছে, সেটা হচ্ছে ওএসএস কোম্পানির টি টুয়েলভ প্লাস। দেখা যাচ্ছে, আমি এটা কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবহার করি সেন্টারে এবং আমাদের স্টুডেন্টরাও অনেকেই কিনেছে এটা। তো এটা আমাদের কাজ করতে কিন্তু কখনোই কোনো অসুবিধা হয়নি। তো এটার মধ্যে কি কি আছে একবার দেখে নিই, চলে এসো কাছে। তো এটার ভেতর থেকে সবই বাইরে বার করাই আছে, যেহেতু আমি এখানে এটার মাধ্যমেই কাজ করি। তো এর ভেতরে শুধু একটাই জিনিস আছে, সেটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। আর এই হচ্ছে ওর বক্সটা, বক্সটা আমি সাইডে রেখে দিলাম। আর এই হচ্ছে আমাদের সেই SOLDERING আয়রনটা টি টুয়েলভ প্লাস ওএসএস কোম্পানির। এখানে সমস্ত স্পেসিফিকেশান লেখা আছে, কত ওয়াটের সমস্ত কিছু লেখা আছে। তো এটাকে আমরা কিভাবে ফিট করব এবং কিভাবে ব্যবহার করব সেটাই কিন্তু আমি এখন দেখাবো। আচ্ছা, এই হচ্ছে SOLDERING IRON। আচ্ছা, এর সাথে থাকবে এরকম একটা স্ট্যান্ড, যেটার মাধ্যমে আমরা এটা এখানে হোল্ড করব, সোল্ডারিং ইয়েটা রাখবো। আচ্ছা, এর সাথে থাকবে হচ্ছে আর একটা ওয়্যার, কোকো, একদিকে ক্রোকোডাইল ক্লিপ দেওয়া দেখা যাচ্ছে, একটা ওয়্যার রয়েছে। তো এটা হচ্ছে গ্রাউন্ডের জন্য, এটা ফার্স্টে আমরা ফিট করে দেবো। এই যে পেছনে একটা ইয়ে রয়েছে সকেট, সেখানে কানেক্ট করে দিয়ে আমাদের এই জাস্ট স্ট্যান্ডের যে কোনো জায়গায় আমরা এটাকে কানেক্ট করে দেবো, হয়ে গেল। আর এর সাথে থাকবে একটা এসি কর্ড, যেটার মাধ্যমে আমাদের এটার মধ্যে পাওয়ারটা আসবে, সেটা আমি এখানে লাগিয়ে দিই। আচ্ছা, পাওয়ারটা লাগিয়ে দিলাম। এবারে আমাদের মেন যেটা আয়রনটা, আয়রনের ইয়েটা, সেই কেবেলটা আমাদের কানেক্ট করতে হবে। তো আয়রনটা আমি এখানে রেখে দিলাম। আর এখানে একটা জ্যাক আমরা দেখতে পাচ্ছি, এটা এখানে জাস্ট লাগিয়ে দেবো, নচ দেখে ঢুকিয়ে দিলাম। এবার এই জাস্ট নাট ইয়েটাকে টাইট দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে আমাদের কমপ্লিটলি কানেক্ট করা। এবার জাস্ট অন করে দেবো। পেছনে একটা পাওয়ার সুইচ আছে, এই যে পাওয়ার সুইচ, লাইট জ্বলছে, তার মানে অন অবস্থায় আছে। আচ্ছা, যেই অন করলাম, অন করার সাথে সাথে আমরা দেখতে পেলাম যে কিছুক্ষণ টাইম নিল, একটা আওয়াজ পেলাম। আওয়াজ পাওয়া মানে আমরা বুঝে গেলাম যে আমাদের কিন্তু এখানে যেই টেম্পারেচারটা আমরা সেট করে রেখেছি তিনশো ডিগ্রি, সেই তিনশো ডিগ্রি টেম্পারেচারে কিন্তু পৌঁছে গেল, মানে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে পৌঁছে গেল। যদি আমি এখান থেকে টেম্পারেচার বাড়াতে হয় বা কমাতে হয়, সেক্ষেত্রে আমরা এটাকে জাস্ট ধরে রাখবো, এটা ম্যাক্সিমাম চারশো আশি ডিগ্রি অবধি কিন্তু যাবে।
দেখা যাচ্ছে। এবার এটা চারশো আশি ডিগ্রির দিকে চলে গেল, এই যে চারশো আশি ডিগ্রি কিন্তু কমপ্লিট চলে এসছে। আচ্ছা, আর আমি যদি এটাকে কমাই, কমাতে হলে এটাকে জাস্ট ধরে রাখবো, তিনশো পঞ্চাশ, তিনশো ডিগ্রিতে নিয়ে আসি, তিনশো ডিগ্রিতে আবার কিন্তু চলে এসছে। সেট করে দিয়েছি তিনশো ডিগ্রি, কিন্তু এটা আসতে তো একটু সময় লাগবে। যখনই তিনশো ডিগ্রিতে চলে আসবে অটোমেটিক্যালি এখান থেকে একটা সাউন্ড দেবে, আমি বুঝতে পেরে যাবো যে আমাদের তিনশো ডিগ্রিতে কিন্তু চলে এসেছে। জাস্ট কুইক রেসপন্স, খুব তাড়াতাড়ি এটা অন করার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের টেম্পারেচার কিন্তু চলে আসে। এটা কমছে, কমতে সময় নেয় কিন্তু বাড়তে সময় নেয় না, সাথে সাথে তিনশো ডিগ্রিতে পৌঁছে যাবে অন করার সাথে সাথে। তো চলে এসছে এখানে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার যদি আমি এটা দিয়ে কোনো কাজ করি, আচ্ছা শোল্ডার গলে যাচ্ছে সাথে সাথে। আমি জাস্ট একটা আইসি আছে এখানে, বল আইসি, এটা জাস্ট আমি ক্লিন করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, কোথায় কত টেম্পারেচার রাখবো, আইসি ক্লিন করার জন্য কত রাখবো, আইসি বসানোর সময়, কানেক্টার লাগানোর সময় কোথায় কী টেম্পারেচার রাখবো, সেগুলো তো আমরা ক্লাসে দেখাবোই। ক্লাসে তো আছেই যে আমরা এইটা কিভাবে ইউজ করব, মানে কোন কাজের সময় কত টেম্পারেচারে আমরা এটাকে সেট করব। এখানে একটু ফ্ল্যাট পেজ দিয়ে দিচ্ছি। আচ্ছা, জাস্ট কোনো ঘষা মাজা কিছু করবো না, জাস্ট ওপর দিয়ে হালকা করে বুলিয়ে যাব।
এখনও পর্যন্ত এটা দিয়ে কাজ করতে আমার কখনো কোনো অসুবিধা হয়নি। আর এটা কিন্তু অনেক বেশি বিশাল কিছু দাম না, অল্প দামের মধ্যে কিন্তু খুব ভালো SOLDERING IRON. কোনো কাজ করতে আমার এখনও অবধি কোনো অসুবিধা হয়নি। বল মেকিং থেকে শুরু করে কানেক্টার বসানো, সোল্ডারিং করা, বিভিন্ন জাম্পার কানেকশান, মাইক্রো জাম্পার, কোনোটাতেই কিন্তু আমার এখনও পর্যন্ত এটাতে কোনো প্রবলেম হয়নি। ওই জন্যই আমি এতদিন পরে এটার সম্বন্ধে রিভিউ দিচ্ছি, কেননা এটা অনেক সস্তা, কম দামের মধ্যে কিন্তু খুব ভালো কাজ করে। ওএসএস এর এটা টি টুয়েলভ প্লাস মডেল। আচ্ছা, এটা হয়ে গেল আমার এই আইসি আমার ক্লিন করা হয়ে গেছে। আচ্ছা, এরপর এইটা আমি যখন এখানে রেখেছি, রাখার পর এক মিনিট, এটা সেট করা যায় টাইমটা, এক মিনিট পরে কিন্তু এটা আবার আস্তে আস্তে নর্মাল জিরোর দিকে চলে আসবে, মানে অটোমেটিক্যালি ইয়ে হয়ে যাবে, অফ হয়ে যাবে এক মিনিটের মধ্যে। এটা টাইমটা সেট করা যায়, যার যেরকম টাইমের প্রয়োজন সে সেই টাইমটা সেট করে রাখ-। আমি এখানে এক মিনিট সেট করেছি, মানে ইউজ করার পর এটা যখনই আমি স্ট্যান্ডের মধ্যে রাখবো তারপর থেকে এক মিনিট, এক মিনিট পরে এটা আস্তে আস্তে টেম্পারেচার কমতে কমতে অফ হয়ে যাবে। আচ্ছা, এটা বন্ধ হতে থাক, ততক্ষণে আরেকটা জিনিস দেখিয়ে দিই। এইটার সাথে কিন্তু আমাদের এই প্যাডটা দেবে, মানে এই আমাদের ওই টি টুয়েলভ প্লাস এই মডেলটার সাথে আমাদের এই প্যাডটা দিয়েছে। এটা কি কাজে ব্যবহার করা হয়? এটা ব্যবহার করা হয় আমাদের যে বিটটা আছে, ধরুন বিট আমি চেঞ্জ করে অন্য বিট লাগাবো, যেমন আমার এখানে আরেকটা বিট আছে, এটা হচ্ছে নাইফ বিট লাগানো আছে, যেটা দিয়ে আমি কাজ করছি। এর সাথে যেটা দেওয়া ছিল, ফ্রি দেওয়া ছিল, সেটা হচ্ছে এটা একদম নর্মাল যেটা, এটা কিন্তু এর সাথে ফ্রি দিয়েছিল। আর, আর আমি এর সাথে নাইফ বিটটা এটা একটা কিনেছিলাম, তো এই দুটো বিটাই ব্যবহার করে, করি, মোটামুটি সব কাজই হয়ে যায়, অসুবিধা হয় না। তো এই বিটটা ধরুন আমি এতে লাগাবো, এটা তো এখন হিট অবস্থাতে রয়েছে, তাহলে আমরা খুলবো কি করে? হিট অবস্থায় যদি থাকে, হিট অবস্থায় থাকলে এটা খোলার জন্যই কিন্তু আমরা এই ইয়েটাকে ব্যবহার করব। টেনে খুলে দিলাম, এটা কিন্তু বিশাল গরম অবস্থায় আছে। আর যেটা লাগাবো সেটাকেও ধরে লাগাতে হবে, কেননা যেহেতু অন অবস্থায় আছে, ঢোকানোর সাথে সাথে তো হিট শুরু হয়ে যাবে অটোমেটিক্যালি। ব্যাস লাগিয়ে দিয়েছি। এইবার এইদিকে তাকাবো, দেখো তিনশো ডিগ্রিতে কিন্তু পৌঁছে গেল, কত কুইক কাজ হয়ে গেল। এই যে এটাও কিন্তু কাজ করার জন্য রেডি, দেখা যাচ্ছে রাং পড়ে যাচ্ছে ইজিলি।
তাহলে বুঝতে পারছি যে আমাদের এই আয়রনের মাধ্যমে কিন্তু আমরা সব কাজ করতে পারবো, সব যা যা করার এখনকার দিনে যা যা আমাদের অ্যাডভান্স লেভেলের কাজ, সব কাজ কিন্তু আমরা এটা দিয়ে করতে পারবো। শুধু জানতে হবে কোথায় কি টেম্পারেচার রাখবো, কোন কাজের সময় কি টেম্পারেচার রাখবো, সেটা তো আমি ক্লাসে দেখাবোই এবং প্র্যাকটিক্যাল এখানে হবেই, অসুবিধা কিছু নেই। আচ্ছা, এর সাথে যে ম্যানুয়ালটা আছে আমি একবার জাস্ট দেখাই। এর এইটার সাথে কিন্তু অনেক রকমের বিট ব্যবহার করা যায়। এই যে বিটের তার ইয়েগুলো দেওয়া আছে, যার যেটা যে যেই কাজের সময় যেটা লাগবে সেই অনুযায়ী বিট কিন্তু আমরা চেঞ্জ করে নিতে পারবো, অসুবিধা নেই। চাইনিজ ল্যাঙ্গুয়েজে লেখা, এখানে ইংলিশে লেখা আছে। এই যে কোথায় কোনটার কি ফাংশন সব কিন্তু এখানে লেখা আছে। ওই ম্যানুয়ালের আমাদের কোনো কাজে লাগে না। নর্মালি একদম ইজি ফিট করা, কোনো প্রবলেম নেই, আমরা ইজি বুঝতে পারছি কীভাবে ফিট করব। কেনার পর যে কেউ একটা বাচ্চা ছেলেও এটাকে ফিট করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তাহলে বোঝা গেল আমাদের টি টুয়েলভ প্লাস আমাদের এই মডেলটা যদি আমাদের কাছে থাকে, এটা দিয়ে কিন্তু আমরা সব কাজ করতে পারবো। আর এটা কিন্তু খুব রিজনেবল প্রাইস, খুব হাইফাই প্রাইসও না, সবার সাধ্যের মধ্যেই আছে। সবাই কিন্তু যারা নতুন নতুন এই ফিল্ডে এসেছো, যারা অ্যাডভান্স লেভেলের কাজ করতে চাও, তারা কিন্তু এটাকে ব্যবহার করে দেখতে পারো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।